এখনো বিজয়ী হতে পারিনি। এবং সবাইকে শুভেচ্ছা। এখানে অসংখ্য শ্রোতা দর্শক উপস্থিত হয়েছেন। এটা খুব সহজে উপলব্ধি করা যায় যে আপনারা সবাই জিয়া হাসান এবং ফাহাম আব্দুস সালামের বক্তৃতা শুনতেই এসেছেন। তো এটা খুবই সৌভাগ্যের ব্যাপার যে তারা আমাদের যে আন্দোলন সংগ্রাম, বুদ্ধিবৃত্তিক যে আন্দোলন, সেই জায়গাগুলোতে এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন সবারই ব্যাপক ভূমিকা এবং সবাই তাদের কথা শুনতে চান। আমরা একটা ব্যাপার উপলব্ধি করছি যে আজকে এসে এই বাংলা একাডেমিতে এসে এত মানুষের সমাবেশে এবং এই বক্তাদের সমাবেশে অনেকেই বিদেশ থেকে এসেছেন, যারা বিদেশে থেকে বক্তৃতা, বিবৃতি, বিশ্লেষণ, টক শো, নানা লেখালেখি, নানা কিছু করছিলেন। আমরা কখনো ভাবিনি যে এরকম একটা আয়োজন এত অল্প সময়ের মধ্যে এখানে অনুষ্ঠিত হতে পারবে। ফলে এখানে আমরা একটা স্বাধীনতার অনুভূতি পাচ্ছি। আমরা মনে করছি যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাধীনতার একটা ম্যানিফেস্টেশন ঘটে যাচ্ছে এবং এই আয়োজনগুলো হতে থাকবে এবং আমরা ক্রমশ স্বাধীন হতে থাকব। তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। আমরা বলছি যে শেখ হাসিনা সরকার এবং তার কতিপয় যে সহযোগী, তাদের পতনের মধ্য দিয়ে বা তাদের উৎখাতের মধ্য দিয়ে এই যে বিজয়, এটা সম্পূর্ণ হয়নি, এটা সূচনা হয়েছে মাত্র। কিন্তু আমাদের সমাজে যে ফ্যাসিবাদের, কর্তৃত্ববাদের এবং মাফিয়াতন্ত্রের বীজগুলো আছে, গাছগুলো আছে এবং ডালপালা আছে, সেগুলো অপসারণ করতে হলে আমাদেরকে এই যে গণ অভ্যুত্থান এবং আমাদের যে লড়াই, সেটাকে অব্যাহত রাখতে হবে। এটা ভাবলে চলবে না যে আমরা বিজয়ী হয়েছি। আমাদেরকে একটা জিনিস স্পষ্ট করে ভাবতে হবে যে আমরা বিজয়ের প্রক্রিয়ায় আছি, কিন্তু এখনো বিজয়ী হতে পারিনি। এবং এই প্রক্রিয়াটা আমরা যত সক্রিয়তার সঙ্গে, যত বুদ্ধিমত্তার সঙ্গে এবং আমাদের অ্যাক্টিভিজমের সঙ্গে আমরা চালাতে পারবো, আমাদের বিজয় ততই নিশ্চিত হবে। কিন্তু আমরা যদি শেখ হাসিনার বিদায়ের সঙ্গে সঙ্গে এটা কল্পনা করি যে আমাদের কাজ শেষ হয়ে গেছে, তাহলে ওই সময় থেকেই আমাদের আসলে পরাজয় শুরু হবে এবং এই গণ অভ্যুত্থানের ফল হিসেবে আমরা পরাজিত হতে থাকব। তো আমার বক্তব্য বিশেষ কিছু নাই, আমি শুধু একটা জিনিসই বলতে চাই। আজ এই মঞ্চে ফয়েজ তৈয়ব আহমেদ, জিয়া হাসান এবং ফাহাম আব্দুস সালাম উপস্থিত আছেন। তো আমরা 2023 সালের বইমেলায় আপনারা জানেন যে তাদের তিনটি বই সরকার একরকম অলিখিত একটা নিষেধাজ্ঞার মধ্যে ফেলেছিল এবং সেই সময় আমরা এই বই নিষিদ্ধের বিরুদ্ধে খুব কঠোর অবস্থান নিয়েছিলাম। আমাদের অবস্থান সবসময় এটা যে বলতে গেলে সেই নিষিদ্ধ বিরোধী যে আন্দোলন, সেখান থেকেই আমরা মত প্রকাশের অধিকার এবং ভোটাধিকারের দাবিতে আরো বড় বৃহত্তর একটা আন্দোলনের ডাক দিতে পেরেছিলাম। সেটা একটা সূচনা বিন্দু ছিল। তো আমাদের কথা হলো যে আমরা যেমন ভোটাধিকার এবং মত প্রকাশের অধিকারের পক্ষে লড়াই করেছি, সামনের দিনগুলোতেও আমরা চাইব যে ভিন্ন মতকে ধারণ করতে, ভিন্ন মতের স্পেসটা আমাদের সমাজে, আমাদের যে নানান যে স্পেসগুলোতে সেটা যেন থাকে, অব্যাহত থাকে, সেটার জন্য আমরা লড়াই করব। কারণ গণতন্ত্রের একটা ভিত্তি হলো এটা। তো আমরা চাইবো যে পূর্ণাঙ্গ গণতন্ত্রের দিকে আমরা যেন যেতে পারি, সেটা আমাদের আশা থাকবে। আমরা অবশ্যই মনোযোগ দিয়ে আমাদের পরবর্তী যে বক্তা তাদের বক্তব্য শুনবো, তাদের আইডিয়াগুলো শুনবো। ইতিমধ্যেই আমরা জানি যে তাদের আইডিয়াগুলো কি এবং সেই আইডিয়াগুলো যে আমাদের সমাজে ব্যাপক প্রভাব সৃষ্টি করছে সেটাও আমরা বুঝতে পারি এই উপস্থিতি দেখে। তো সবাই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাই, ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই।